আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি এখন হোটেল এভারেস্ট উইন্ডো ভিউ, আর আপনারা দেখতে পাচ্ছেন এভারেস্টের চূড়া, অসম্ভব সুন্দর। Tausif.
Look, Nepalese team are very excited. They are very charming actually. We are already. Hello. Concert is end.
Yes! Yes! Yes!
Okay.
আসসালামু আলাইকুম বন্ধুরা, নাগারকোটের প্রথম ভিডিওতে আপনাদের স্বাগত। খুব বেশি কথা বলবো না, ট্রাভেলার হিসাবে বা ওদের মতো করে কিভাবে Nagarkot যাব কম খরচে সে তার উপর থাকবে আজকের ভিডিও।
Hey brother, wonderful street.
চলুন তাহলে আমরা আমাদের আজকের মূল ভিডিও শুরু করি।
Merima. Hello guys, we are heading to Ratna Park bus stand. Our destination is today for Nagarkot. Let's see whether we can make it or not. Shubhadev, कैसा लगता है भाई? This is maybe local market. এটা মানে নেপালের নিউ মার্কেট না রে? হতে পারে। এখানে মনে হয় সবকিছু চিপ পাওয়া যায়।
তো আমরা যাচ্ছিলাম রত্না পার্ক বাস স্ট্যান্ডে, সেটা হচ্ছে পায়ে হেঁটে 15 মিনিটের পথ। এই আন্ডারপাস দিয়ে আমরা যাচ্ছিলাম, আর মূলত আমাদের উদ্দেশ্যটা ছিল ওদের মতো করে যাব।
ওই কাউন্টার ম্যানটা জিজ্ঞেস করলেই হবে। ভাগপুর জায়গায় বাস?
भक्तपुर कौन सा जगह? सिर्फ एक जगह थी सलाहारी
नो नो, भागपुर हमारा जाना है नागरकोट। सो हमको नागरकोट, सो हमको भागपुर में उतरना है।
ना, ये गाड़ी में जाइए आप, वहाँ गुरुजी उतार देगा आपको सलागाड़ी चौक।
काउंटर टिकट काउंटर
Okay okay go.
नहीं, टिकट नहीं चाहिए, टिकट नहीं मिलेगा।
35 35 Nepali rupee.
সত্যি কথা বলতে কি, যখন আপনি ট্রাভেলার হয়ে ওদের মতো করে ওদের শহর ভ্রমণ করবেন তখন অন্যরকম একটি মজা বা ফিলিংস কাজ করবে।
More like our Dhaka city.
আর আমরা যাচ্ছি এখন ভাগপুর।
Here we reach Bhaktapur. Now we have to catch another bus to reach Nagarkot. আমরা লোকাল একটা শপে ঢুকলাম। এখানে আমরা এই যে গেন্ডারের রস খাবো। এটার ইংলিশটা এক্স্যাক্টলি আমি জানি না। এখানে ওদের লোকাল জুস রেড বুল নিয়ে আসছি আমি ফর নাইট।
আমরা দেখতে পাচ্ছি কিছু এখানে ফ্রুটসের দোকান। How much for watermelon madam? How much for watermelon or papaya? Papaya how much? 140. And watermelon 70. Madam, 70 or 170? Watermelon
70 kilo.
70 for per kilo. Okay. Now we are in another bus. Now we have to go to Kamalpina. Kamalpina, না? কামালপিনাতে যেতে হবে আমাদের এখন। কামালপিনা থেকে বাসের থেকে নেমে তারপর আমরা আবার নাগারকোটে ডিরেক্ট বাসে যাব।
জুস খাওয়া শেষ করে ওইখান থেকে প্রয়োজনীয় কিছু শপিং টপিং করে, শপিং না, কিছু ফ্রুটস কিনে আমরা কামালপিনার উদ্দেশ্যে রওনা হই। তো কামালপিনা হচ্ছে অল্প একটু দূরত্ব, এখানে ভাড়া হচ্ছে ভাগপুর থেকে 15 টাকা। তো 15 টাকা করে আপনারা টিকিট কেটে এই বাসে করে চলে যাবেন কামালপিনা নামে এক জায়গাতে। তো সেই জায়গাতে আপনারা পেয়ে যাবেন নাগারকোটের সরাসরি বাস।
নাগারকোটে বাসে উঠলাম, হাত পা লাড়ানোর জায়গা নাই, অবস্থা খুবই ইয়া।
বাস জার্নিটা আরও মনোমুগ্ধকর হয়ে যায় যখন চারদিকে এইরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছিলাম। অসম্ভব ভালো লাগা কাজ করছিল, বেশ সুন্দর। আর আমার বাসের কন্ডিশনটা ছিল এমন, জাস্ট দেখুন।
Look what the situation was. Somehow I get the seat. Look like I'm in my own country, like I'm in Bangladesh.
পরিশেষে আমরা চলে আসলাম রেশম ফেরারির দেশ নাগারকোটে। আর এখানে যখন আমরা পৌঁছে যাব তখন বাসের অবস্থাটা ছিল এইরকম। বেসিক্যালি কাঠমান্ডু থেকে নাগারকোট বাস আসে খুবই কম, তো সরাসরি বাস নেই, এই জন্য একটু ভিড়টা হয়। এই জায়গাটা হচ্ছে আমাদের পার্বত্য জেলাগুলোর মতো অনেকটাই। আপনার বারবার আমাদের পার্বত্য অঞ্চলের ভ্রমণগুলোর কথা মনে করিয়ে দিবে।
The weather is perfect. Tausif, আমি তো ভাবছিলাম ওইগুলোর লগে তুই ফ্রেন্ডশিপ বানায় ফেলাইছস।
কার সাথে?
ওই যে দুইটা যে তোর সামনে কানের সামনে দে তোর কথা যে কইতাছে কইতাছে কইতাছে।
ওরা
তো আমরা নাগারকোট চলে আসলাম। আমার ইচ্ছা ছিল এবিসি ট্র্যাকটা করে নাগরকোট চলে আসতে, তো নাগরকোট চলে আসলাম।
সাই।
এখন আমাদের আমরা লোকাল ভাবেই তো আসলাম, রাইট? তো
আমরা পাবলিক বাস ইউজ করে আসছি পাবলিকদের সাথে। ইভেন আমি একটা আমার সিটটা হচ্ছে একজন আঙ্কেলের সাথে শেয়ার করলাম, সে খুবই খুশি হলো। ইভেন আমাদের বাংলাদেশ সম্পর্কে অনেক ভালো ভালো কথা বললো। সো খুব ভালো লাগছে, সে বাংলাদেশ সম্পর্কে অনেক কিছু জানে, ইভেন মুক্তিযুদ্ধ সম্পর্কে সে অনেক কিছু জানে।
yes, seriously?
হ্যাঁ, ইভেন Also আমাদের এখন যে পলিটিক্যাল টার্মোয়েল চলতেছে এটা সম্পর্কে অনেক কিছু জানে।
Is he Nepali? মানে Nepali for oh not Indian.
Yeah, he's a Nepali 70 years guy, not Indian.
Oh man, nailed it. শুনেছেন? মানে আপনি যখন লোকালি মানে লোকাল ভাবে ওদের মতো করে যাবেন তখন ওদের কালচার ওদের সাথে অনেকটুকু মিশতে পারবেন। এখন আমরা যদি একটা ট্যাক্সি নিয়ে আসতাম আমরা কিন্তু এই মজাটা পাইতাম না।
লাইজাতে Shubhodeb.
3500 টাকা সহ কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দিবে হোটেল এভারেস্ট উইন্ডো ভিউ। আমাদের রুম হচ্ছে এটা। তাওসিফ, ঠিক আছে?
It's perfect.
Shubhodeb, very good, very good R little good R small good.
Good good, হ্যাঁ very Good.
Look, Tausif is dancing. Resham Pereri, হ্যাঁ, রাইট? হে, এই গানের প্রেমে পড়ছিস তুই?
Yeah.
Seriously? না, গানটা আসলে সুন্দর। Hey, we have apple, we have apple, right?
Yeah, we have apple.
উফ, এখন আজকের আর কালকের দিনটা ভালো গেলেই নেপাল ট্রিপটা পারফেক্ট হয়ে যাবে। This is from my balcony, our hotel balcony. We're going to see the Everest view tomorrow from here.
বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি এখন হোটেল এভারেস্ট উইন্ডো ভিউ নাগারকোটে। নাগারকোট থেকে আমরা এভারেস্টের চূড়া দেখতে পাচ্ছি। দেখুন অসম্ভব সুন্দর। আহ তাসিফ, দেখেন হোটেলের ব্যালকনি থেকে যদি বসে এমন ভিউটা দেখা যায়, কার না ভালো লাগবে। একদিন স্বপ্ন আছে ওই এভারেস্টের চূড়ায় যাব ইনশাল্লাহ। অসম্ভব সুন্দর। আমাদের ভাগ্য ভালো, আমরা দুপুরে দেখতে পেয়েছি।
আমরা নাগারকোট আসলাম, প্রচন্ড বাতাস, ঠান্ডা, নেপালের ওয়েদারটাই তো এমন। তো আমরা একটা ফেস্টিভ্যাল হচ্ছে, লাঞ্চ করি নাই এখনো, ওইদিকে যাব। এটা হচ্ছে কাঠমান্ডু থেকে আরেকটা সিটি, কারো কেনা কি কি জানি বললো নামটা।
আমাদের যে মফস্বল টাউনগুলো থাকে না, অনেকটা এরকম। এখানে একটা রেস্টুরেন্ট দেখেছিলাম, এখানে যাই।
ভালো আছি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাঙালি খানা পাওয়া যায়
Oh, that's great.
100 by 100%, 100 by 100% halal.
Is it halal? Who's operating?
Can I see the menu?
Yeah.
How do you know that we are Bangladeshi?
Huh?
How do you know that we are Bangladeshi?
I live in 25 years. A lot of my friends is Bengali people. Yeah, review देखो, yeah, review.
Okay. How is Bengali? How is Bangladeshi people?
One minute. Review तो कितना है कितना नहीं, रिव्यू देखो ये पहले, ये रिव्यू पढ़ो पहले।
Okay.
আশেপাশে আর কোনো হালাল খাবারের দোকান নেই। আমরা সপরিবারে আজ এভারেস্ট ফ্যামিলি রেস্টুরেন্টে ডিনার করলাম।
और सब पढ़ो ना, सब पढ़ो ना।
See you your food.
খাবার ছিল অত্যন্ত মুখর।
খাবার খেয়ে আমরা চলে গিয়েছিলাম নাগারকোট ওয়াটারফল দেখতে। তো ওইখানে গোসল করার ইচ্ছা ছিল, কিন্তু পানি ছিল প্রচণ্ড ঠান্ডা, তাই আমরা গোসল করিনি। আর টায়ার্ডও ছিলাম, আর আমরা হোটেল থেকে গোসল করে বেরিয়েছি, তাই আমরা গোসল করিনি।
আমরা নাগারকোটের একটা ফেস্টিভ্যাল হচ্ছে, সম্ভবত তাদের নেপালি যে নিউ ইয়ার সেটা সেলিব্রেশনে 3 দিন বাবদ নাকি চলবে। তো আমরা সেদিকে হেঁটে যাচ্ছি। আপনারা নাগারকোটের যে ভিউগুলো দেখতে পাচ্ছেন, টোটালি র ভিউ, অনেক সুন্দর। ঠিক আছে, অনেকটা আমাদের বান্দরবনের মতো অনেকটাই। ওই যে ওই দিকটা সুন্দর, খুবই সুন্দর, মানে এখানে ওয়েদারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। নাগারকোট হচ্ছে রিল্যাক্স ট্রিপের জন্য, এখানে কোনো হাই ট্রেকিং না, হাই হাইকিং নাই, জাস্ট আপনার যতটুকু ইচ্ছা ততটুকু আপনি যে রিল্যাক্স করতে পারবেন। ওই সামনে মেবি এটা টেম্পল দেখা যাচ্ছে, আমরা যাচ্ছি, এটা ফেস্টিভ্যাল হচ্ছে, ওই দিকে যাব, আর যদি কোনো প্লেস থাকে ওই দিকে যাব। হ্যালো, সুন্দর না ভিউটা?
নাগারকোটের দেখুন অসম্ভব সুন্দর, পুরো মনে হচ্ছিল যেন আমাদের পার্বত্য অঞ্চলের কোনো জেলাতে এসেছি। যদিও এখানে এত সিকিউরিটি, এত কোনো কিছু নেই।
না, এসব পাহাড়ি এলাকাতে আর্মিদের ইয়া না থাকলে কন্ট্রোল থাকে না। Maybe this is the areas of army restricted.
এই দিক দিয়ে যখন আমরা হেঁটে যাচ্ছিলাম, আমাদের টার্গেটটা ছিল নেপালে যেহেতু নববর্ষ ছিল তাই পুরো নেপালে একটু উৎসব মুখর ছিল, তাই নাগারকোটও ব্যতিক্রম ছিল না। এখানে কনসার্ট ছিল, কনসার্ট অ্যাটেন্ড করা। কিন্তু আমরা যেতে যেতে মনে হয়েছিল যে কনসার্ট পাবো না, তাই আমরা ওয়াকিংটাকে অনেক বেশি প্রেফার করে আর মানে আমরা ওয়াকিংটাকে বেশ এনজয় করছিলাম, ভাল লাগছিল আমাদের কাছে হাঁটতে।
Some local market. Sun is set. Sun is ready for set. Down. I wish I could capture a good view, better view. Let's hope somewhere I could find a place for this or not.
নাগারকোটটা basically আপনার বিখ্যাত হচ্ছে সানসেট আর সানরাইজের জন্য। দেখুন সানসেটটা, যদিও আমরা মেন ভিউ পয়েন্টে যেতে পারিনি।
Look, Nepalese children are very excited. They are very charming actually. We are already. Hello.
Hello.
Concert is end. Concert is end.
Yes. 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 Finish.
<laughs> Okay.
হ্যাঁ, দেখতেই পারলেন কনসার্টটা আমরা দেখতে পাইনি। তো যাই হোক, আমাদের এখন টার্গেটটা থাকে, এখন যাব আমরা ভিউ পয়েন্টে। তো ভিউ পয়েন্টে আমরা যাই। তো ভিউ পয়েন্টে যে এখানে সারা দিনের যত ধকল, যত ক্লান্ত বোধ ছিল সব চলে গিয়েছিল। অসম্ভব ভালো লাগার মতো একটি জায়গা এখানে, মানে নাগারকোট। আপনারা যারা আসবেন সন্ধ্যার সময় অবশ্যই এখানে আসবেন। আর এইখানে আমাদের জন্য ট্রিট দিয়েছিল জিয়ান লামা নামে একটি ছেলে। ও আমাদের পুরো সন্ধ্যাটা অন্যরকম একটি সৌন্দর্যের ভেতর করে দিয়েছিল। তো ওর পারফরমেন্স দেখে দেখেই আজকে আমাদের ভিডিওটা শেষ হবে। মূলত ওর ভবিষ্যৎটা ভালো হবে সেই আশা করি আমি। তো আমি এখন এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, কিন্তু ভিডিও শেষ হচ্ছে না। ভিডিওটা মূলত শেষ হবে আমাদের নেপালি একটা ছেলে জিয়ান লামার অসাধারণ মাউথ অর্গান আর গিটার প্লেয়িংয়ের মাধ্যমে। আপনারা যারা মিউজিক পছন্দ করেন তাদের জন্য অবশ্যই ভালো লাগবে। এবং প্লিজ আমার যেতে যেতে বলি যেটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলের অবস্থা এখন খুবই খারাপ, খুবই খারাপ বলতে খুবই খারাপ। তো আশা করি আপনারা শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো আজকে বিদায় নিচ্ছি, পরের পর্বটা হবে আমাদের নাগারকোটের প্যারানমিক হাইকিং ট্রেলের উপর। তো সেটাই হবে আমাদের লাস্ট ভিডিও। তো আজকে বিদায় নিচ্ছি। জিয়ান লামার পারফরমেন্সটা আপনারা দেখুন। তো আশা করি ভালো থাকবেন। সে পর্যন্ত সবাইকে সালাম জানিয়ে আজকে বিদায় নিচ্ছি আমি। আসসালামু আলাইকুম।
Okay, sure. Wow. Wow.
তারে জামিন পার, তারে জামিন পারের মেরিমা।
Merima, right? No, don't say like that, man.
Hey brother, wonderful treat.
Wonderful. Is this a song from Taare Zameen Par? Meri Ma?
Merima.
Meri Ma.
Hey, what's your name?
My name is Jiang Lama.
Jiang Lama, and he just played, he just gave us some amazing treat, right?
Yeah.
Just make our day.
We went to see the concert, but unluckily we didn't get the concert because it's ending time.
But we get better.
But the end you have gave us, it's awesome.
Oh man, we just nailed it. We just
Nepali song.
some very.